আর এদিকে আব্বু কাজে হেল্প করতেছে, সবাই একসাথে মিলেই কাজ করতেছে। আর এদিকে দাদা দাদু চলে আসছে, দাদা দাদু একদম গোসল করে ফ্রেশ হয়ে চলে আসছে। আর আমাদের রান্না বান্না তো শেষ। আর এদিকে আব্বু বসে গেছে সবার সাথে খাওয়া দাওয়া করতে। এদিকে সবাই খাওয়া দাওয়া করতেছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আর আজকে আহ, আমাদের বাড়িতে ছোটখাটো একটা অনুষ্ঠান আছে, আর সে উপলক্ষে রান্না বান্নার কাজ সকাল থেকে শুরু করে দিছে। আমাদের কাকাদের ঘরে এই অনুষ্ঠানটা আহ, করা হইতেছে, আর সেজন্য কাকু এদিকে রান্না বান্না করতেছে। প্রথমে চিকেনগুলো ফ্রাই করে নিচ্ছে। চিকেন ফ্রাইয়ের পরে তারপরে হচ্ছে যে মাছ ফ্রাই করবে। আর এদিকে বাচ্চা কাচ্চারা সবাই দাঁড়ায় দাঁড়িয়ে দেখতেছে কাকুর রান্না। কি বলো শানু? শানু আজকে খেতে খেতে একদম মোটা হয়ে যাবে। আর এদিকে মাছগুলো এখন ফ্রাই করবে, তাই উপর দিয়ে ময়দা দিয়ে দিছে কাকু।
বেসন।
বেসন, বেসন দিয়েছেন কেন কাকু?
হ্যাঁ, শক্ত তার জন্য।
ভালোভাবে ফ্রাই করে নিবে, তাই বেসন দিয়ে দিতেছে মাছের উপর দিয়ে। আর এখন ভালোভাবে বেসনটা মিক্স করে নিতেছে। আর এদিকে আমাদের চিকেন ফ্রাইও, মানে চিকেনগুলো ফ্রাই হয়ে গেছে সবগুলো। আর এদিকে এখন মাছগুলো ফ্রাই করে নিতেছে, আহ পাবদা মাছ ফ্রাই করতেছে। আর আমাদের চিকেনগুলো সবগুলো ফ্রাই হয়ে গেছে। আর এদিকে সবাই একসাথে দাঁড়ায় আছে, আব্বু, কাকা, আমরা সবাই একসাথে দাঁড়ায় রান্না দেখতেছি কাকু। আর মাছগুলো ফ্রাইয়ের পর হচ্ছে মেন রান্না বান্না শুরু করে দিবে। আর এদিকে মাছ ফ্রাইগুলো আস্তে আস্তে সবগুলোই মাছ ফ্রাই করে নিতেছে। চিকেন ফ্রাই হয়ে গেছে, মাছ ফ্রাই হয়ে গেছে। আর এদিকে গরু গোস্তটা কিছুক্ষণের মধ্যে বসাই দিবে। সব মশলা কাকু একসাথে দিয়ে দিছে গরু মাংসের মধ্যে, দিয়ে এখন বসাই দিবে। আর কয়েকটা মাছ ফ্রাই করা বাকি আছে। আর এদিকে ফাইনালি ডিমগুলো ফ্রাই করে নিতেছে, মাছ, তারপরে হচ্ছে যে চিকেন, ডিম সবগুলো একসাথে ফ্রাই করে নিতেছে। তারপরে একসাথে রান্না বান্না করে নিবে, মানে রান্না বান্না শুরু করে দিবে। ডিম ফ্রাই করার পর আহ, তারপরে আর কিছু নেই, একদম সোজা রান্না বান্না শুরু করে দিবে। আর সবকিছু একদম রেডি করে নিছে।
আর এদিকে গুস্তটা বসাই দিছে, আর টমেটো দিছে সাথে, সবকিছু একসাথে মশলা দিয়ে গুস্তটা বসাই দিছে।
গুস্তটা বই দিয়ে দিছি, গুস্ত পা করতে করতে আয় ইনশাল্লাহ। আয় হাত দিছি না করতে গেলে লাগা তুমি লাগতো না
আর গুস্তটা হইতে কিছুক্ষণ সময় লাগবে, তারপর হচ্ছে যে এগুলা রান্না করা হবে।
না।
আর এদিকে গুস্ত রান্না করা হইতেছে এক পাতিল, আর দোয়ায় কিছুই দেখা যাইতেছে না, সবকিছুই মাটির চুলার মধ্যে রান্না হইতেছে। আর এদিকে আব্বু বসে আছে, কাকা, আর এদিকে আব্বু কাজে হেল্প করতেছে, সবাই একসাথে মিলেই কাজ করতেছে। আর এদিকে সাথে আরেকটা চুলা করে দিতেছে, যেহেতু এক চুলার মধ্যে মানে সবকিছু রান্না করতে অনেক দেরি হবে, তাই আরেকটা চুলা করে নিতেছে। আর এদিকে রান্না বান্নার কাজ আবার শুরু করে দিবে। আর আজকে সব পুরুষ মানুষ মিলেই সব রান্না বান্না করতেছে, সবাই হেল্প করতেছে একসাথে। আজ মহিলারা বিরতিতে আছে, আর সব পুরুষরা মিলেই আজকে রান্না বান্না করছে। আর এদিকে মাংসের সাথে আলুটা মিক্স করে নিছে, আলুটা সবাই খুবই পছন্দ করে, তাই আলু দিয়ে দিছে। আর আমাদের মাংস মানে সিদ্ধ করা হয়ে গেছে, কিছুক্ষণের মধ্যে মাংস নামায় ফেলা হবে। আর এদিকে বেরেস্তা করে নিছে। আর এদিকে ফাইনালি আমাদের গরু গোস্ত কারিটা হয়ে গেছে। মাশাআল্লাহ, খুবই সুন্দর একটি কালার আসছে গরু গোস্তের কারি থেকে। আর এখন বাকি মাছ, তারপর চিকেন এগুলো রান্না করা হবে। আর এদিকে শানু হাতে বাটি নিয়ে দাঁড়ায় আছে গোস্ত খাওয়ার জন্য। কি
আমি না, আমি তোমার লেগে দাঁড়িয়েছি।
আমার জন্য? তুমি নিজে আইবা?
তুমি নিজেই কইছো আমি তোমার লেগে দাঁড়াইতাম, তুমি লইবা।
আর এদিকে রোস্টের জন্য মশলাটা করে নিছে, ভালোভাবে এখন কষায় নিতেছে। কষানোর পর হচ্ছে যে রোস্ট মানে চিকেনগুলো দিয়ে দিবে। আর আমাদেরও রান্না বান্না প্রায় শেষের দিকেই, যেহেতু আমরা সকাল সকালে রান্না শুরু করে দিয়েছিলাম। আর এদিকেও রান্না আর বেশিক্ষণ নেই, তেজপাতাও দিতেছে এদিকে। আর এদিকে মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। কষানোর পর ডিমের উপর দিয়ে মশলার গ্রেভিটা দিয়ে দিতেছে। আর আমাদের আজকের মতো রান্না বান্না প্রায় শেষ। আর এইটা এই মশলার গ্রেভিটা রোস্টের সাথে একসাথে মিক্স করা হবে। আর রোস্টগুলো এখানে রেখে দিছি। ফাইনালি রোস্টের মশলাটা উপর দিয়ে দিতে দিয়ে দিতেছে রোস্টের উপর দিয়ে। আর আমাদের রোস্ট, ডিম, গরু মাংস সবগুলোই হয়ে গেছে।
আর ফাইনালি আমাদের রোস্টটা হয়ে গেছে।
শুনি লালার আমি দো
আর রোস্টের কালারটা মাশাআল্লাহ খুবই সুন্দর একটি কালার আসছে। আর রোস্ট, ডিম, গরু গোস্ত সব কিছুই হয়ে গেছে।
ওয়াও,
ওয়াও,
আন্দাই আছি। হ্যালো হ্যালো।
হ্যাঁ। আর এদিকে মাছের উপরে মশলাটা দিয়ে দিতেছে, মশলাটা ভালোভাবে কষাই নিছে। আর পাবদা মাছও আমাদের রান্না শেষ। আর কি আছে কাকু?
আর শুধু পোলাও,
পোলাও, রাইসটা বাকি আছে। আর মাছের ভর্তা, হ্যাঁ মাছের ভর্তা বাকি আছে।
মাছের ভর্তা।
আর না হলে আমাদের সব রান্না বান্নাই হয়ে গেছে।
আর
আর দুপুর হয়ে গেছে। আর এদিকে ভাইও চলে আসছে আজকে, যেহেতু কাকাদের বাড়িতে ছোটখাটো অনুষ্ঠান, সবাই আসার চেষ্টা করছে। হাই আদর।
না।
আর এদিকে রাইসটা বসাই দিছে, মানে পোলাও। আর এখন ডেকে দিবে, সবকিছু দিয়েছে, গাজর, তারপরে কাঁচামরিচ, তেজপাতা। আর আমাদের রান্না বান্না সবকিছুই শেষ। এখন শুধু রাইসটা বাকি আছে। তারপর গোসলে চলে যাব, গোসল করে এসে মানে খাওয়া দাওয়া করবো। আর আমাদের পোলাও প্রায় হয়ে গেছে, আর কিছুক্ষণ পর হয়ে যাবে, সিদ্ধ আর একটু বাকি আছে। আর এদিকে মাছের ভর্তা করবে, তাই এখানে মাছগুলো ভালোভাবে ফ্রাই করে ছেঁকে নিছে। আর এখন মাছের ভর্তাটা করবে কাকু। আর কাকু রাতের মাছের ভর্তাটা খুবই মজা হয়। এদিকে বেরস্তা করে নিছে, তারপর শুকনা মরিচ, শুকনা মরিচ এখানে আছে।
সোহে দেয় না, কানার দর দর হয়ে যাবে মাটি সারি।
আর এদিকে ভালোভাবে ভর্তাটা আর হচ্ছে যে পেঁয়াজ, তারপরে হচ্ছে যে মরিচ, ধনিয়া পাতা একসাথে মিক্স করে নিতেছে, মিক্স করে ভর্তা তৈরি করতেছে। আর এদিকে আমাদের ভর্তা বানানো হয়ে গেছে। আর এখন বল বল করে গুল গুল করে নিতেছে ভর্তাটা। আর মাছের ভর্তাটা খুবই মজা হয়, একটু জাল জাল করে করছে, সরিষা তেলও দিছে সাথে।
বানিয়ে
আর এদিকে দাদা দাদু চলে আসছে, দাদা দাদু একদম গোসল করে ফ্রেশ হয়ে চলে আসছে। আর আমাদের রান্না বান্না যেহেতু শেষ, আসো দাদা দাদু একসাথে আসছে। আর আমরা কিছুক্ষণের ভিতরে খাওয়া দাওয়া শুরু করে দিব। দাদা বসে না এনে। আর যেহেতু আমাদের রান্না বান্না শেষ, আর দাদু এদিকে এসে সবকিছু দেখে নিতেছে। এটা হচ্ছে মাছ, আর এদিকে ডিম, আর এদিকে হচ্ছে রোস্ট, আর ওইটা হচ্ছে গোস্ত।
মাংস।
আর এদিকে আমরা সবাই একসাথে বসে গেছি খাওয়া দাওয়া করার জন্য। কাকারা একসাথে বসে গেলাম, ভাইয়াও আছে, দাদাও আছে সাথে, সবাই একসাথে খাওয়া দাওয়া করতেছি।
সে বাথরুম লাগলে
আর ইয়াসুন কাকুর রান্না তো ফার্স্ট ক্লাস রান্না হয়।
লইলাও লইলাও হাতে লইলাও।
আর এদিকে পোলাও আছে, ডিম আছে,
আজকে রান্না বান্না সব কাকু করছে কিন্তু।
হ্যাঁ সালাদ আছে, তারপরে মাছ আছে। আর এদিকে গরু গোস্ত সবাই নিচ্ছে, অনেক অনেক কিছু করছে, সবাই খাওয়া দাওয়া করতেছে।
রোজ দেখলে বোঝা যায় রান্না কেমন।
আর এদিকে আব্বু বসে গেছে সবার সাথে খাওয়া দাওয়া করতে, এদিকে সবাই খাওয়া দাওয়া করতেছে।